শাড়িগুলো প্রিন্ট হচ্ছে, প্রিন্ট হওয়ার পরে এখানে শাড়ি একদম প্রিন্ট হয়ে কিন্তু এখানে কিন্তু ভাঁজ হচ্ছে, দেখেন দুশো পঞ্চাশ।
জি, এই যে প্রিন্ট করে ডাইরেক্ট বের হয়ে আসতেছে মাত্র দুইশো পঞ্চাশ।
ঠিক আছে, হ্যাঁ
প্রত্যেকটা কাপড়ে কিন্তু পাঁচটা করে কালার হইব, বান্ডেল আছে, যার যত পিস লাগে দেওয়া যাইব, পাঁচশো পিস এক হাজার পিস দিতে পারবো, সমস্যা নেই।
হুম হুম
যারা মনে করেন যে একটু ভালো ভালো বাজেট বা ভালো কোয়ালিটির কাপড় দিবেন জাকাতের জন্য, তাদের জন্য হইলো এটা তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ তাদের জন্য এটা
সাদাগুলো আপনার মুরব্বীদের জন্য মাত্র তিনশো পঞ্চাশ টাকাই। এই যে মনপুরা লেখা আছে, এটার নাম হল কিন্তু রাকিব বয়েল।
তিনশো পঞ্চাশ টাকা অনলি। ওকে, রাকিব ভয়েল,
রাকিব বয়েল এমন কোন অঞ্চল নাই যে চলে না, এটা সব জায়গায় চলতেছে ইনশাল্লাহ।
রাইট, রাকিব ভয়েল।
একবার এক মনে হয় আপনি যদি দশ পিস বিশ পিস পঞ্চাশ পিস নেন, পরে আবার একশো পিস দুইশো পিস নেবেন একই।
শাড়ির ভিতরে ব্লাউজ পিস দেওয়া আছে।
হ্যাঁ, ব্লাউজ পিসটা সেটিং করা, এক গজ পাক্কা দাও, মাত্র চারশো পঞ্চাশ, কত পঞ্চাশ টাকা।
ওকে, প্রাইস কত? চারশো পঞ্চাশ টাকা নিতে পারবেন। আচ্ছা, ওকে,
এটা মধ্যে ছয় টাকা লাভ আছে। এরপর এটা মধ্যে আবার আরেকটা মাল আছে আপনার। এই যে আঁচলটা দেখেন কত সুন্দর, আঁচলটা কিন্তু অনেক সুন্দর, আর এর সুতো অনেক ভালো।
চারশো। হুম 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 অনেক সুন্দর, রাইট,
বাজারে কিন্তু পাঁচশো টাকা সাড়ে পাঁচশো টাকা মিঠাই বেরোছে, ওইগুলো রং থাকবো না, কিউরিং করেন না, সিনজিং করেন না, কোনো কিছু করেন না।
হ্যাঁ হ্যাঁ
আমাদের প্রত্যেকটা কাপড়ের কস্ট হিসাব করে তারপর দুই চার পাঁচ দশ টাকা লাভ করি।
রাইট,
এই যে এটা হলো আমাদের কারখানা, এখান থেকে শাড়িগুলো মানে প্রিন্ট করে আমরা নিজস্ব দোকানে আমরা নিজেরাই বিক্রি করি।
নিয়ে যান। আচ্ছা, এটা হলো রোল নাকি শাড়ির রোল?
এটা রোলটা শাড়িটা প্রথম গেরে কাপড়টারে সাদা করে প্রিন্ট করা হয়, সাদা করার পরে এটা এই যে দেখেন, জি কাপড়টা দেখেন প্রিন্ট হইতেছে, ডিজিটাল মেশিনের মাধ্যমে প্রিন্ট হইতেছে।
আচ্ছা আচ্ছা, তো এখান থেকে কাপড়টা যায় ভেতরে নাকি? আচ্ছা, কাপড় দেখতে পাচ্ছেন ভেতরে যাওয়ার পরে এই দেখতে পাচ্ছেন, এই যে এখানে কিন্তু আপনার শাড়িগুলো প্রিন্ট হচ্ছে, দেখেন এই যে এগুলো কিন্তু সম্পূর্ণ শাড়িগুলো প্রিন্ট হচ্ছে।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন এখান থেকে প্রিন্ট করে তারপর দোকানে যায়। জি, প্রিন্ট হওয়ার পরে বের হচ্ছে, বের হওয়ার পরে আপনার এই যে প্রত্যেকটা কাপড় বাজ করা হয়, ফিনিশিং করা হয় এবং চেক করা হয়।
প্রিন্ট হওয়ার পরে বের হচ্ছে কোন পাশ দিয়ে, এই দেখেন, এই দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে কিন্তু রোলগুলো স্টকে রাখা আছে।
এই যে কাপড়ের ডিজাইন গুলো দেখেন, এগুলো কিন্তু সব ডিজিটাল প্রিন্টের শাড়ি, এগুলো ব্লাউজ পিস সহ ডিজিটাল প্রিন্টের শাড়ি মাত্র ছয়শো টাকা বিক্রি করি।
এই শাড়িগুলো দেখেন কাটিং কমপ্লিট, ছয়শো টাকা বিক্রি করেন।
জি, আর আমগো শাড়ি স্টার্টিং প্রাইস কিন্তু দুইশো পঞ্চাশ থেকে, এগুলো দোকানের মধ্যে সব দেখানো হইব।
রাইট রাইট
খালি জাস্ট উদাহরণের জন্য যা সরাসরি মানে কারখানা থেকে কিভাবে শাড়ি কিনবেন, হ্যাঁ ওই ওইটা দেখানোর জন্য জাস্ট কারখানা নিয়ে আসছি।
রাইট, আমরা এই পাশটা একটু দেখি। ওকে, এই দেখতে পাচ্ছেন এখানে শাড়ি একদম প্রিন্ট হয়ে কিন্তু এখানে কিন্তু ভাঁজ হচ্ছে, দেখেন।
এই যে প্রিন্ট করে ডাইরেক্ট বের হয়ে আসতেছে, যে এটা কিন্তু শাড়িটা বের হইতেছে নতুন ডিজাইন,
তো এরপরে কাট কাটিং করার পরে পিস পিস পলি হবে।
পিস পিস পলি হবে, পরে প্রত্যেকটা আবার চেক করা হবে যে সিরা আছে কিনা, কোনো সমস্যা আছে না, চেক করার পরে।
রাইট, অ্যাড্রেসটা বলেন ভাই।
হ্যাঁ, এটা হলো ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ নারায়ণগঞ্জের মধ্যে পড়ছে। এটা গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলায় স্বপ্না প্রিন্ট শাড়ি।
রাইট,
আর আমাদের ফোন নাম্বার হলো zero one nine two zero six double eight six two one.
Okay, আমরা এখন সরাসরি ওনার প্রতিষ্ঠানে মানে সব দোকানে গিয়ে আপনাদেরকে শাড়ি কালেকশনগুলো দেখানোর চেষ্টা করবো।
Imo WhatsApp আছে সব কিছুতে। জি জি
ওকে ভিউয়ার্স, আমরা চলে আসছি হলো ওনার দোকানে।
জি
এখান থেকে মূলত ওনারা সারা বাংলাদেশে সেল করে। এটা হলো ভুলতা গাউসিয়া মার্কেটের আর দ্বিতীয় তলায়, দোকান নাম্বার হলো বিশ।
জি বিশ, স্বপ্না প্রিন্ট শাড়ি দোকানের নাম, দোকান নাম্বার বিশ, দ্বিতীয় তলায়, এক নম্বর মার্কেট।
রাইট, তো আমরা কোনটা দিয়ে শুরু করবো ভাই? প্রথমে আমরা শুরু করবো দুশো পঞ্চাশ টাকা থেকে।
প্রথম এই যে দুইশো পঞ্চাশ টাকা মাত্র, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, বারো হাত কাপড় এবং রং কস গ্যারান্টি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
জি, সুতি কাপড়, পিওর সুতি কাপড় মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ওকে,
এই যে এগুলো, এগুলো দুইশো পঞ্চাশ, এগুলো হলো, এটা হলো আঁচলটা আর এটা হলো জমিনটা, মাত্র দুইশো পঞ্চাশ।
আচ্ছা এগুলো, আচ্ছা আচ্ছা, এটা হলো জমিটা মাত্র দুশো পঞ্চাশ। ঠিক আছে, হ্যাঁ,
প্রত্যেকটা কাপড়ে কিন্তু পাঁচটা করে কালার হইব, বান্ডেল আছে, যার যত পিস লাগে দেওয়া যাইব, পাঁচশো পিস এক হাজার পিস দিতে পারবো, সমস্যা নেই।
হুম হুম, রাইট, হ্যাঁ,
এই যেটার মধ্যে দুইশো পঞ্চাশ মধ্যে এটা হলো আবার আরেকটা ডিজাইন, এটার মধ্যে আমরা যত পিস লাগে দেওয়া যাবে, যেহেতু আমাদের নিজস্ব কারখানা, সবগুলো আইটেমেরই যত পিস লাগে দিতে পারবো, সমস্যা নেই।
হুম হুম, দেওয়া যাবে। আচ্ছা, রাইট, ওকে,
এই যে দুইশো পঞ্চাশ, এটা হলো আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর, পাঁচটা কালার, এটার মধ্যে পাঁচটা কালার আছে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, এটা দুইশো পঞ্চাশ টাকা।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, দুশো পঞ্চাশ টাকা। ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দুইশো পঞ্চাশ টাকা, এই ডিজাইনটাও অনেক চলতেছে, মাত্র দুইশো পঞ্চাশ।
আচ্ছা, দুশো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
এই যে খুলে দেখাই,
এই দেখেন, এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি,
এই দুইশো পঞ্চাশ।
অনেক সুন্দর। হ্যাঁ, অনলি দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এগুলো সব আমাদের নিজস্ব কোম্পানির কাপড় কিন্তু, মাত্র দুইশো পঞ্চাশ।
রাইট।
এরপরে আপনার যে কাপড়টা চলতেছে চাইপাই, এর দাম হলো মাত্র তিনশো টাকা।
আচ্ছা,
চাইপাই, চাইপাই এটা হলো গিয়ে আপনার কাপড়টা ওইটা থেকে অনেক ভালো, সুতার একটু ভালো নিলে যার যেমন বাজেট তেমন নিবো।
চাই পাই। আচ্ছা আচ্ছা,
এটা সুতার ভালো নিলে মাত্র তিনশো টাকা চাইপাই শাড়ি।
হুম হুম, তিনশো টাকা। ওকে, হুম হুম,
এগুলোর মধ্যে কিন্তু অনেক কালার আছে, ডিজাইন আছে, লাইট কালার, ডিপ কালার, সব কালারই আছে। এটা একটা কাপড় খুলে দেখে দেখেন,
ওকে, এই দেখতে পাচ্ছেন। ওকে, প্রাইস কত?
মাত্র তিনশো টাকায়, তিনশো টাকায়।
তিনশো টাকা অনলি। ঠিক আছে।
এগুলা মনে করেন সামনে রোজা আসতেছে বা ঈদ আসতেছে, ঈদের মধ্যে যারা আত্মীয় স্বজন বা গ্রামবাসীকে গিফট করবেন নিতে পারবেন।
হুম আচ্ছা,
যত পিস পাঁচশো পিস এক হাজার পিস দিলেও সমস্যা নেই।
রাইট। হ্যাঁ, এই দেখেন আরেকটা দেখাচ্ছি।
এই তিনশো টাকার মধ্যে এটা হলো আরেকটা ডিজাইন, এটা তিনশো টাকা।
আচ্ছা, এটা হলো তিনশো টাকার মধ্যে আরেকটা ডিজাইন। ওকে, তিনশো টাকার ডিজাইন এটা।
এই দেখেন ডিজাইনটা, ছোট প্রিন্টের মধ্যে আপনার চাইপাই শাড়িগুলো অনেক ভালো।
রাইট, ওকে,
এই যে তিনশো টাকার মধ্যে এটা, এটা হলো আরেকটা ডিজাইন।
হুম হুম হুম,
এটার মধ্যে প্রত্যেকটার মধ্যে কিন্তু ভাই পাঁচ টাকা করে কালার আছে, বান্ডেল আছে, গোডাউন আছে, গোডাউন অনেক মাল আছে।
আচ্ছা,
পাঁচশো পিস এক হাজার পিস যে কোনো মাল দিতে পারবো, সমস্যা নাই কোনো।
রাইট, ওকে, এই যে তিনশো টাকার আরেকটা ডিজাইন দেখা দিচ্ছি, দেখেন।
এই তিনশো টাকা এটা আরেকটা ডিজাইন দেখেন, এই দেখেন,
ওকে, অনেক সুন্দর। হ্যাঁ, হুম হুম, জমিনটা।
এটা এটা হলো, এটা হলো কি আঁচলটা, আর ওইটা হলো জমিনটা। প্রত্যেকটা কাপড়ের আমার আঁচলের মধ্যে নাম লেখা থাকবে স্বপ্না প্রিন্ট শাড়ি, এই যে স্বপ্ন লেখা আছে, আমার দোকানের নাম লেখা আছে।
আচ্ছা, স্বপ্না প্রিন্ট শাড়ি। ওকে, ঠিক আছে,
হ্যাঁ, প্রত্যেকটার মধ্যে আপনার প্রত্যেকটা কাপড় কিন্তু ভাই রং কস গ্যারান্টি আছে, রং কস গ্যারান্টি।
রং কস গ্যারান্টি আছে।
বা যে যারা নতুন দোকানদার নিব, দশটা বা পাঁচটা আইটেমের মাল নিব, একশো পিস পঞ্চাশ পিস নিব, দুই চার পাঁচ দশ পিস যদি থাকে বিক্রি না করতে পারে চেঞ্জ করে যে কোনো আইটেম নিতে পারবো, এক বছর গ্যারান্টি।
রাইট, আচ্ছা, ওকে, হ্যাঁ,
তারপর সিরা ভাড়া যে কোনো সমস্যা যদি ধোয়ার পরও সমস্যা হয় চেঞ্জ করে নতুন কাপড় নিতে পারবো, অবশ্যই নিতে পারবো, সমস্যা নেই।
কালার উঠে গেলে নতুন কাপড় নিয়ে যেতে পারবে, সমস্যা নেই। ওকে, হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন?
এরপরে ভাই মন পড়া একটা শাড়ি আছে, এটা আগে রেট ছিল গিয়া তিনশো নব্বই টাকা, এইবার এই বছর এই ঈদের জন্য ডিসকাউন্ট মাত্র চল্লিশ টাকায় তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা মন পড়া শাড়ি, মন তিনশো পঞ্চাশ টাকা।
মনপুরা। আচ্ছা, তিনশো পঞ্চাশ, মনপুরা শাড়ি তিনশো পঞ্চাশ।
ডিজাইন গুলো দেখেন, পাঁচটা করে কালার আছে প্রত্যেক ডিজাইনে।
আচ্ছা, ওকে, হুম হুম
এই ডিজাইনটা অনেক সুন্দর, এগুলো সুতা অনেক ভালো সুতার কাপড়।
হুম হুম
যারা মনে করেন যে একটু ভালো ভালো বাজেট বা ভালো কোয়ালিটির কাপড় দিবেন জাকাতের জন্য, তাদের জন্য হইলো এটা তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য এটা তিনশো পঞ্চাশ টাকা
বা ব্যবসা করলো এটা আপনার তিনশো পঞ্চাশ টাকা কিনে নিয়ে সাড়ে চারশো পাঁচশো টাকা পাইকারি বেচতে পারবো, সমস্যা নেই।
অনায়াসে বিক্রি করতে পারবেন। আচ্ছা
এই তিনশো পঞ্চাশের মধ্যে আরো ডিজাইন আছে, প্রত্যেকটা আইটেমের ভাই পঞ্চাশটা একশোটা ডিজাইন আছে। যার যত পিস যদি একশো পিস কাপড় না একশোটা প্রিন্ট বা একশোটা ডিজাইন লাগে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, এই দেখেন
এই তিনশো পঞ্চাশ এটা আরেকটা ডিজাইন, প্রত্যেকটা কাপড়ের ওই মানে কোম্পানির নাম লেখা আছে।
তিনশো পঞ্চাশ
আমাদের স্বপ্না প্রিন্টের মধ্যে মনপুরা, স্বপ্না প্রিন্টের মধ্যে চাইপাই, স্বপ্না প্রিন্টের মধ্যে এস প্লাস, স্বপ্না প্রিন্টের মধ্যে বয়েল, প্রত্যেকটা লেখা আছে।
মনপুরা, রাইট,
এই যে এটা তিনশো পঞ্চাশ টাকা, তিন তিনশো পঞ্চাশ কাপড় খুলে দেখা দেখেন কত সুন্দর ডিজাইন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা মনপুরা শাড়ি।
তিনশো পঞ্চাশ টাকা অনলি। আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। হুম হুম হুম, রাইট, ওকে, হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন?
এই সুতা কিন্তু অনেক ভালো সুতা ভাই। এবার এই যে এটার মধ্যে মুরব্বীদের জন্য ডিজাইন আছে, এই যে সাদা গুলো আপনার মুরব্বীদের জন্য মাত্র তিনশো পঞ্চাশ টাকাই।
হুম হুম, মুরব্বীদের জন্য আরেকটা ডিজাইন
এই যে মনপুরা লেখা আছে তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা অনলি। ওকে, এই দেখেন এগুলো মনপুরা লেখা আছে। ওকে, তিনশো পঞ্চাশ টাকা।
এই যে এই ডিজাইনটা নতুন আসছে একবারে এই সপ্তাহের ডিজাইন, তিনশো পঞ্চাশ টাকা লাইট কালার মধ্যে।
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট, ওকে,
এটার মধ্যে কিন্তু পাঁচটা কালার আছে, এই যে গোলাপি আছে, গোলাপি, তারপরে হলো বাদামি আছে, তারপরে হলো যে আপনার এটা হলো মেহেন্দি কালার আছে, আকাশি আছে, তারপরে হলো গিয়ে পিত কালার আছে, মানে পাঁচটা ছয়টা করে কালার ম্যাচিং করা থাকবে প্রত্যেক পেটিতে, যে যত পিস লাগে নিতে পারবো।
হুম, আচ্ছা, ওকে, নিতে পারবেন। হ্যাঁ
এরপরে ভাই সুইচ বয়েল, সামনে গরমের মধ্যে যারা ব্যবসা করবেন সুইচ বয়েল যদি নিব, এর আগে রেট ছিল চারশো পঞ্চাশ বা চারশো তিরিশ টাকা বেশি।
হ্যাঁ, তো যেটা বলছিলেন,
হ্যাঁ বলতেছিলাম যে এই বয়েল কাপড়টা যেটা, এটা কিন্তু আমরা বাইরে থেকে কিনতে চারশো আশি টাকা, পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা লাগে, কিন্তু আমাদের নিজস্ব কারখানায় বলে এত কম দাম দিতে পারতেছি।
হ্যাঁ, হুম,
এগুলো তো একদম চিকন সুতার কাপড়, সফট সফট, এর ধোয়ার পরে এক কোষ রঙ করতো না বয়েল কাপড়ের।
সফট, ওকে, আচ্ছা,
এগুলো হলো নিলে মাত্র চারশো টাকা দাম, চারশো টাকায় বয়েল কাপড়, সুইচ বয়েল কাপড়।
চারশো টাকা করে নিতে পারবেন বয়েল কাপড় অনলি চারশো টাকা।
প্রত্যেকটা কাপড় কিন্তু কোটা করা আছে, এই যে কোটা করা আছে, ষোলোটা আঠারোটা কোটা থাকবো, মাত্র চারশো টাকায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, চারশো টাকা, ওকে।
একটা কাপড় খুলে দেখে দেখেন কত সুন্দর,
এই দেখেন,
অনেক সুন্দর ডিজাইন। আর এটার নাম হল কিন্তু রাকিব বয়েল।
হুম হুম হুম, Rakib voile,
Rakib boil এমন কোন অঞ্চল নাই যে চলে না, এটা সব জায়গায় চলতেছে ইনশাল্লাহ।
right, Rakib voile,
একবার এক মনে হয় আপনি যদি দশ পিস বিশ পিস পঞ্চাশ পিস নেন, পরে আবার একশো পিস দুইশো পিস নেবেন।
রাইট, running মাল, ওকে।
এই কাপড়টা অনেক ভালো। জি, এরপরে বয়েলের মধ্যে লাইট কালার এই যে ডিজাইনটা, এটার মধ্যে পাঁচটা কালার আছে।
এরপরে কি দেখাচ্ছেন?
এই যে এটা, এটা এটা চারশো টাকা।
আচ্ছা, পাঁচটা কালার আছে, হুম, চারশো টাকা, ওকে।
এই দেখেন কত সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন। এটার মধ্যে আর পাঁচটা কালার আছে, এই যে কালার গুলো, এই যে এক দুই তিন পাঁচটা কালার আছে।
হুম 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 হুম, চার পাঁচটা কালার আছে, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি নিতে পারবেন।
জি, এরপরে বয়েলের মধ্যে আরেকটা ডিজাইন বাটিকের মধ্যে আছে, এটাও সুইচ বয়েলই।
আচ্ছা, হুম হুম, সুইচ বয়েল কত করে?
হ্যাঁ রাকিব বয়েল, মাত্র চারশো টাকা ভাই, মাত্র চারশো টাকা।
চারশো টাকা, ওকে।
দেখেন এই যে এই বয়েলের মধ্যে এটা আবার আরেকটা ডিজাইন, রাকিব বয়েল চারশো টাকা, এটাও চারশো।
আচ্ছা, হ্যাঁ, এরপরে বয়েলের মধ্যে আরেকটা প্রিন্টের শাড়ি, চারশো টাকা রাকিব বয়েল।
এইদিকে কিন্তু ভাই বয়েলের বান্ডেল আছে দেখেন, সব বয়েলের বান্ডেল।
এগুলো সব বয়েলের বান্ডিল
গোডাউনে আরো মাল আছে, যত পিস লাগে পাঁচশো পিস লাগলেও দিতে পারবো, দুই হাজার পিস লাগলেও দিতে পারবো, কাপড়ের কোনো কমতি নেই।
নিতে পারবেন, রাইট, চারশো টাকা, হ্যাঁ।
এটা দুই, এটা মানে চারশো টাকা। এই যে লাইট কালারের মধ্যে যারা নিবে, এটা আরেকটা ডিজাইন, মাত্র চারশো টাকা।
হুম হুম হুম,
খুলে দেখা কাপড়টা দেখেন কত সুন্দর,
এই দেখেন, মাত্র চারশো টাকা করে নিতে পারবেন, দেখেন।
চারশো টাকা। প্রত্যেকটা কাপড়ের আঁচল আছে, জমিন আছে, সবকিছু আছে, রং কষ তো গ্যারান্টি আছে।
হুম হুম হুম, রাইট,
আমার কাপড় কিন্তু প্রত্যেকটা বারো হাত চার আঙ্গুল হয়, বারো হাতের পর হয় চার আঙ্গুল, এই যে বেশিটা দেখেন, এই চার আঙ্গুল বেশি, এই মাত্র চারশো টাকা কিন্তু বয়েলগুলো।
আচ্ছা, হুম হুম হুম, চার আঙ্গুল বেশি, ওকে, চারশো টাকা মাত্র, ওকে।
আর আমার দোকানের মধ্যে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলেও আপনার কমপক্ষে বিশ পিস অর্ডার দিতে হইব, বা দোকানেও আসতে পারবো, কমপক্ষে কিন্তু বিশ পিস, কমপক্ষে বিশ পিস, দুই পিস পাঁচ পিসের জন্য ফোন দিবেন না, কারণ দুই পিস পাঁচ পিস নিয়ে ব্যবসা হয় না।
আচ্ছা, রাইট, কমপক্ষে বিশ পিস শাড়ি অর্ডার করতে হবে। আচ্ছা,
ব্যবসা করলে একটা আপনার আইটেম লাগবে বা একটা পুঁজি লাগবে মোটামুটি।
রাইট, হুম হুম হুম, চারশো টাকা, ওকে, হ্যাঁ,
মাত্র চারশো টাকা বয়েলগুলো। এরপরে ব্লাউজ পিস সহ ক্যাটালগ সহ ব্যাগ সহ যে শাড়িগুলা, এগুলো হলো চারশো পঞ্চাশ টাকা।
হুম হুম, চারশো পঞ্চাশ টাকা, হ্যাঁ
যে এমন ব্যাগ ক্যাটালগ, তারপর ব্লাউজ পিস ম্যাচিং সহ সেটিং থাকবে সব, মাত্র চারশো পঞ্চাশ, সুতি কাপড়।
হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা, ওকে।
এই দেখেন কাপড়টা, প্রত্যেকটা ব্লাউজ পিস সেটিং করা থাকবো। এই যে শাড়িটা, এই শাড়িটার ভিতরে ব্লাউজ পিসটা একদম একই একই, হ্যাঁ ব্লাউজ পিসটা সেটিং করা, এক গজ পাকা দাও, মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা।
হুম, শাড়ির ভিতরে ব্লাউজ পিস দেওয়া আছে, ওকে। প্রাইস কত? চারশো পঞ্চাশ টাকা।
যারা একবারে উন্নত মানের কাপড় দিবেন পাঁচশো ছয়শো টাকা বাজেট, হেরা এই চারশো পঞ্চাশ টাকা শাড়িগুলো দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে, হুম হুম,
রোজার মধ্যে সামনে রোজা আসতেছে, আত্মীয় স্বজনদের গিফট করবেন বা গ্রামবাসীর গিফট করবেন, যা বা যারা বিদেশে আছেন দেশের বাইরে আছেন গিফট করলে ভালো, এগুলো অনেক ভালো কাপড়।
আচ্ছা,
আর আমাদের দোকানে প্রত্যেকটা কাপড় ইনশাল্লাহ ভালো, মানসম্মত কাপড়, গ্যারান্টি, দাম অনুযায়ী কোয়ালিটি, দাম অনুযায়ী কোয়ালিটি।
রাইট, আচ্ছা,
এই যে চারশো পঞ্চাশ টাকা মাত্র ব্লাউজ পিস, ব্লাউজ পিস সহ সেটিং করা আছে।
চারশো পঞ্চাশ টাকা ব্লাউজ পিস সহ। আচ্ছা, হ্যাঁ, এরপরে
এরপরে এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হুম হুম, চারশো পঞ্চাশ, এই দেখেন,
খুলে দেখে কাপড়টা দেখেন কত সুন্দর, এই চারশো পঞ্চাশ, এটা এই ক্যাটালগ আছে কিন্তু প্রত্যেক শাড়িতে।
চারশো পঞ্চাশ টাকা অনলি।
এই যে ব্লাউজ পিসটা পাই দেখেন, ব্লাউজ পিস পাক্কা এক গজ, প্রত্যেকটা এক গজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাকা এক গজ দেখতে পাচ্ছেন, এই দেখেন।
দেখেন শাড়ির সাথে একদম ম্যাচিং, শাড়িতে যেমন প্রিন্ট ব্লাউজ পিসটা ঠিক তেমনই।
হুম হুম, তেমন প্রিন্ট আছে। ওকে,
এই যে এটা আবার আরেকটা ডিজাইন, মাত্র চারশো পঞ্চাশ টাকা ব্লাউজ পিস। এই যে ব্লাউজ পিস এখানে কিন্তু কাপড় আছে সবগুলা, বান্ডেল আছে বা গোডাউনে আরো বান্ডেল আছে, যত পিস লাগে দিতে পারবো, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, চারশো পঞ্চাশ টাকা। ওকে,
এই যে কাপড়টা চারশো পঞ্চাশ টাকা, ক্যাটালগের সাথে সেটিং, ক্যাটালগ, হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা। ওকে, হ্যাঁ হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন অনলি চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
এই যে চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা, এটা জামদানি ডিজাইন চারশো পঞ্চাশ। এরপরে আমগো আরেকটা আছে মালাই কাপড়, মালাই আশি আশি, এটা সুতা কিন্তু একদম পিওর আশি আশি, একদম সফট চিকুন, একদম চিকুন সুতা ধরবে, নিচে পাইপ দেওয়া আছে, প্রত্যেকটা কাপড়ের পায়রা পায়ের সহ আপনার চারশো পঞ্চাশ টাকা।
মালাই কাপড়। আচ্ছা, হুম হুম, প্রাইস হুম চারশো পঞ্চাশ।
এটা চারশো পঞ্চাশ, কিন্তু এর মধ্যে ব্লাউজ পিস নেই, ব্লাউজ পিস ছাড়াই চারশো পঞ্চাশ টাকা, কারণ এগুলা উন্নত মানের কাপড়, এগুলো ব্লাউজ পিস হয় না।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন?
এরপর চারশো পঞ্চাশ আরেকটা ডিজাইন দেখা, দেখেন
আচ্ছা, আরেকটা ডিজাইন দেখা দিচ্ছি আপনাদেরকে, এই দেখেন,
দেখেন এই কাপড়গুলো চারশো পঞ্চাশ, নিচে কিন্তু প্রত্যেকটা পাইপ দেওয়া আছে, প্রত্যেকটা কাপড় পাইপ সহ কোটা সহ মাত্র চারশো পঞ্চাশ টাকা, পিওর সুতি চারশো পঞ্চাশ টাকা মালাই শাড়ি।
চারশো পঞ্চাশ টাকা অনলি। হুম হুম হুম, চারশো পঞ্চাশ টাকা নিতে পারেন পিওর সুতি। আচ্ছা, মালাই শাড়ি। ওকে,
জি চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ। এই যে আরেকটা ডিজাইন
আচ্ছা, আরেকটা ডিজাইন দেখা দিচ্ছি, দেখেন, চারশো পঞ্চাশ টাকা অনলি।
চারশো পঞ্চাশ টাকা, এই ডিজাইনটা অনেক সুন্দর।
ওকে,
জি প্রত্যেকটা কাপড়ে আপনি যদি ব্যবসা করেন ইনশাল্লাহ পঞ্চাশ টাকা একশো টাকা অন্যান্য দোকান থেকে একবার কম আমার কাছে, যেহেতু আমাদের নিজস্ব কারখানা, আমরা পঞ্চাশ টাকা একশো টাকা এমনি ছাড় দিয়ে বেচতে পারি।
কমে নিতে পারবেন। রাইট, চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা মালাই শাড়িগুলো। তারপর আরেকটা শাড়ি আমাদের আসছে নতুন মধুমালা, এই যে মধুমালা, এই যে এটা এর বান্ডেল দেখেন, এই যে বান্ডেল মধুমালা, প্রত্যেকটা কালার ডিজাইনের মধ্যে ছয়টা করে কালার, ছয়টা করে কালার আছে প্রত্যেকটা ডিজাইনে।
হুম, মধুমালা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, ছয়টা করে কালার আছে। আচ্ছা,
এই ডিজাইনটা আগে দেখেন, এটা এটা পুরো শাড়িতে এটা মুরব্বী হোক বা মুরব্বীদের কালার আছে, ইয়ংদের কালার আছে, কিন্তু শাড়িগুলো প্রত্যেকটা স্ট্যান্ডার্ড কালার।
এই দেখ, স্ট্যান্ডার্ড কালার। ওকে,
জি এগুলো মাত্র চারশো নব্বই টাকা পিস। ব্লাউজ পিসটা পায়ের সাথে ম্যাচিং থাকবো বা বডির সাথে ম্যাচিং থাকবো, এক কালারে চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো নব্বই টাকা পিস। আচ্ছা,
এটা একটা কাপড় খুলে দেখেন, এই ব্লাউজ পিসটা এক গজ, এক গজ থাকবে পাক্কা, এই পাক্কা এক গজ।
হুম হুম হুম, পাকা এক গজ।
এই যে দেখেন কাপড়টা
আচ্ছা, এই দেখেন, চারশত পঞ্চাশ টাকায় আপনারা নিতে পারবেন।
মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ছয়টা কালার আছে।
এটা মধ্যে ছয়টা কালার আছে, এই ছয়টা কালার আছে, কালারগুলো দেখেন, মিষ্টি কালার, তারপরে আকাশি কালার,
ওকে, মিষ্টি কালার, এই যে আকাশি কালার, ওকে, বাদামি কালার,
আকাশি কালার, পরে হলো বাদামি কালার, এই যে বাদামি কালার আছে, জলপাই কালার আছে, আমার পাঁচটা করে কালার সেটিং করা আছে প্রত্যেকটা।
রাইট। ওকে,
এরপর এটার মধ্যে আবার আরেকটা মাল আছে আপনার
আরেকটা আছে
চারশো পঞ্চাশ, এটা চারশো নব্বই, সরি চারশো নব্বই এটা।
চারশো নব্বই টাকা। ওকে,
এই যে এটা ডিজাইনটা, ব্লাউজ পিসটা প্রত্যেকটা বাইরের সাথে ম্যাচিং থাকবে।
হুম হুম হুম, চারশো নব্বই টাকা।
এই চারশো নব্বই, চারশো নব্বই টাকার মধ্যে এটা হলো গিয়ে আপনার মধুমালা।
মধুমালা।
ক্যাটালগটা দেখেন, প্রত্যেকটা আমাকে ক্যাটালগ আছে, নামও আছে, কিন্তু স্বপ্ন কোম্পানি কিন্তু একটাই, নিজস্ব ব্র্যান্ডের।
আচ্ছা, ওকে, চারশো নব্বই টাকা নিতে পারবেন।
এটা চারশো নব্বই টাকা। এই কাপড়টা খুলে দেখাই, দেখেন
ওকে, একটু দেখান।
ঠিক আছে, ওকে,
এই যে দেখেন চারশো নব্বই টাকা। এই যে আঁচলটা দেখেন কত সুন্দর, আঁচলটা কিন্তু অনেক সুন্দর, আর এর সুতো অনেক ভালো।
চারশো। হুম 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 অনেক সুন্দর, রাইট।
চারশো নব্বই টাকা।
আচ্ছা, চারশো নব্বই টাকা।
এই যে ছয়টা কালার আছে, এই যে দেখেন কালার গুলো, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর।
হুম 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 হুম
ইনশাল্লাহ নিয়ে ব্যবসা শুরু করলে আপনি আম করতে অনেক আইটেম আছে নিতে পারবেন।
নিতে পারবেন, ওকে।
এরপরে আপনার এই যে আরেকটা কাপড় হলাম ডিজিটাল প্রিন্টের মধ্যে, ওই যে মেশিনে যেগুলো দেখছেন যে বাজ হইতেছে বা এই প্রিন্ট হইতেছে, হ্যাঁ মিঠাই শাড়ি।
ডিজিটাল প্রিন্টের মিঠাই। হুম, এগুলো কত করে?
এই যে মিঠাই শাড়ি, মিঠাই শাড়ি তো আমরা অন্য অন্য জায়গার মধ্যে সাতশো, আটশো, সাড়ে আটশো যায় যেমন পাত্র রাস্তা, কিন্তু না, আমাদের নিজস্ব কারখানা, আমাদের দাম একবারে কম, মাত্র ছয়শো টাকায়।
হুম, ছয়শো টাকা নিতে পারবেন।
ছয়শো টাকায় ব্লাউজ পিস সহ প্রিন্ট করা, এক কালার ব্লাউজ পিস না, এর মধ্যে প্রত্যেকটা ব্লাউজ পিস শাড়ির সাথে ম্যাচিং করাইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এর একটা ব্লাউজ আগে খুলে দেখা, পরে শাড়িটা দেখাই।
হুম হুম হুম
এই ব্লাউজ পিসটা দেখেন কত সুন্দর,
এই দেখেন।
শাড়িটা যেমন প্রিন্ট করা, ব্লাউজ পিসটার সাথে ম্যাচিং করা।
আচ্ছা, ওকে।
শাড়িতে যে যে ডিজাইন, ব্লাউজ পিসটা এই ডিজাইন। ব্লাউজ পিসটা কিন্তু এক গজ পাক্কা, প্রাইস হলো ছয়শো টাকা মাত্র।
প্রাইস কত? হ্যাঁ হ্যাঁ, ছয়শো টাকা অনলি।
এই পিছনে যা দেখতেছেন সব ডিজিটাল প্রিন্টের শাড়ি, সব ডিজিটাল প্রিন্টের পেটি পেটি মালাই, মালাই মিঠাই, তারপরে গিয়া মনপুরা, সব শাড়ি আছে আমাদের কাছে।
আচ্ছা, সব ডিজিটাল প্রিন্ট। ওকে, হ্যাঁ।
এটাও ছয়শো টাকা।
হুম হুম
এই ছয়শো টাকার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই, এই মিঠাই, মিঠাইয়ের মধ্যে আরেকটা ডিজাইন দেখেন, মাত্র ছয়শো টাকায় মিঠাই ডিজিটাল প্রিন্টের শাড়িগুলো।
এই মিঠাই আরেকটা ডিজাইন। ওকে,
ব্লাউজ পিস কিন্তু প্রত্যেকটা ম্যাচিং, এই ব্লাউজ পিসটা পড়ছে, এই যে
হুম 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 ঠিক আছে। হ্যাঁ, এরপরে
এই যে এটা ব্লাউজ পিসটা ম্যাচিং করা, প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস ম্যাচিং থাকবো, রং কস গ্যারান্টি।
ম্যাচিং করে ব্লাউজ পিস থাকবে।
কম দামি মিঠাই কিন্তু বাজারে কিন্তু পাঁচশো টাকা সাড়ে পাঁচশো টাকা মিঠাই বেরোছে, ওগুলো রং থাকবো না, কিউরিং করা না, সিঞ্জিং করা না, কোনো কিছু করা না।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
আমাদের প্রত্যেকটা কাপড়ের কস্ট হিসাব করে তারপর দুই চার পাঁচ দশ টাকা লাভ করি।
রাইট, ওকে। হ্যাঁ, এরপরে
এরপরে এই যে চারশো, এই যে কাপড়টা দেখেন, মাত্র এটা এটা ডিজিটাল প্রিন্টের শাড়ি, মাত্র ছয়শো, মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা।
হুম হুম প্রিন্টেড শাড়ি প্রাইস মাত্র ছয়শো টাকা। ওকে,
এটা ডিজিটালের মধ্যে আরো ডিজাইন আছে, এই দেখেন অনেক ডিজাইন, যত পিস লাগে দিতে পারবো, সমস্যা নেই।
এই দেখেন অনেক ডিজাইন, আসলে দেখাতে গেলে অনেক সময় ব্যাপার। এই একটা ডিজাইন,
যদি পঞ্চাশ পিস কাপড় নেন, পঞ্চাশ ডিজাইন পঞ্চাশ কালার দিতে পারবেন, সমস্যা নেই।
রাইট। হ্যাঁ, এরপরে
এরপরে ডিজিটালের মধ্যে আরেকটা কালার দেখেন, এটা স্ট্যান্ডার্ড কালার, অনেক সুন্দর।
এই দেখেন
এই যে এই কাপড়গুলো ছয়শো, এই ব্লাউজ পিসটা সেটিং করা।
ছয়শো। ওকে,
প্রত্যেক কাপড় কিন্তু স্বপ্না প্রিন্ট লেখা থাকবে, স্বপ্না প্রিন্ট ডিজিটাল শাড়ি, দেখেন প্রত্যেকটা কাপড়ে লেখা আছে।
হুম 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 ওকে,
এরপরে হইলো বাটিক শাড়ি আছে আমাদের কাছে, যদি বাটিক শাড়ি নিতে চান এগুলো নিজস্ব তাঁতিতে করা হয়, মাত্র চারশো টাকা পিস, ব্লাউজ পিস সহ মাত্র চারশো টাকা বাটিক শাড়ি।
আচ্ছা, বাড়ি ছেড়ে নিতে পারবেন চারশো টাকা পিস। ওকে ওকে,
এই যে প্রত্যেক কাপড় কিন্তু ব্লাউজ পিস আছে, এই দেখেন ব্লাউজ পিস সহ, এই যে খুললে কত সুন্দর, এই ব্লাউজ পিসটা ভিতর দেওয়া আছে এক গজ, মাত্র চারশো টাকা বাটিক শাড়ি, চারশো টাকা বাটিক শাড়ি।
হুম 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 এই দেখেন, ওকে, রাইট, চারশো টাকা আপনি নিতে পারবেন।
এই যে কালার আছে, অনেক ডিজাইন আছে, এই দেখেন
ওকে, হুম হুম
অনেক কালার আছে, ডিজাইন আছে। এরপরে যদি হাই রেঞ্জের মধ্যে একটা কাপড় নিতে চান তাহলে এই যে সিকোয়েন্সের শাড়ি আছে আমাদের কাছে, সিকোয়েন্সের পুরো শাড়ি কাজ করা, দেখেন কত সুন্দর, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
সিকোয়েন্স, ওকে, হুম হুম প্রাইস কত? ঠিক আছে ভাই, ওকে। তো আসলে দেখাইলে আরো অনেক শাড়ি দেখানো যাবে, কিন্তু ভিডিওটা বেশি লং করতে যাচ্ছি না। যারা আসলে শাড়ি নিতে যাচ্ছেন, আমি ভিডিও স্ক্রিনের উপরে এবং ডেসক্রিপশন বক্সে ওনার নাম্বার অ্যাড্রেসগুলো স্পষ্টভাবে দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন।
জি।
যারা এখন আপনারা আমাদের সাথে ভিডিওতে যুক্ত ছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো Mamun Jarir বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।